আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে আমার আলোচনাটি শুনছেন, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আমরা মানুষ আর প্রতিনিয়তই আমাদের অনুভূতির পরিবর্তন ঘটে। কখনো আমরা আনন্দিত হই, কখনো রাগান্বিত হই। তবে রাগের কারণে মাঝে মাঝে আমরা বিভিন্ন সমস্যায় পতিত হই। কখনো সংসারে অশান্তি হয়, কখনো বা মানুষের কাছে লজ্জিত হতে হয়। তাই রাগ যতটুকু দমন করা যায় ততটুকুই আমাদের জন্য ভালো। রাগ দমনের কিছু পদ্ধতি এবং টিপস নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন জানা যাক রাগ দমনের কিছু সহজ টিপস। আপনার জীবন থেকে কোন জিনিসটা সরিয়ে নিলে আপনি আরও ভালো থাকবেন বা মানুষ হিসেবে আরও ভালো হয়ে উঠবেন, এই প্রশ্ন জিজ্ঞেস করলে আপনি হয়তো রাগের কথাই বলবেন। ঠিকই তো, রাগ মানুষের অনেক ক্ষতি করে। কয়েকটি পরামর্শ মেনে চলা গেলে রাগ সংবরণ করা যাবে সহজেই। ১. যখন আপনি সামনের কারো উপর রেগে গিয়েছেন, তখন তার সামনে থেকে জায়গা পরিবর্তন করাটা হবে সেরা সমাধান। একান্তই সেটা করা না গেলে আপনি অবশ্যই মুখ নাড়া বন্ধ করুন। তিনি আপনাকে যতই উত্ত্যক্ত করুন, আপনি কিছুতেই মুখ খুলবেন না, কারণ রেগে আপনি যা বলবেন তা মোটেই আপনার মনের কথা নয়। তাই কথা বলা বন্ধ করুন সবার আগে। ২. রেগে গেলে যেটা অবশ্যই করার চেষ্টা করবেন সেটা হলো মুখের আঙ্গুল দিন আর কানে তুলে দিন। কোনো কথা শুনবেন না, কিছুতেই কোনো কথা বলবেন না। আপনার অস্বস্তি অস্তিত্ব রয়েছে কয়েক মিনিটের জন্য, এটাই ভুলে যান। ৩. ঝগড়া বা তর্কে জড়িয়ে আপনি খুব রেগে গিয়েছেন, এই রাগ কমানোর একমাত্র উপায় দ্রুত ওই জায়গা ছেড়ে চলে যান। কিছুতেই সেখান থেকে নিজের এবং তার রাগ বাড়িয়ে দেবেন না। ৪. যোগ করুন, ধ্যান করুন। এটা প্রমাণিত যে নিয়মিত ধ্যান করলে মানুষের রাগ কমে আর ধৈর্য বৃদ্ধি পায়। তাহলে রোজ নিয়ম করে ধ্যান করুন খানিকটা সময়, আপনার রাগ কমবেই। ৫. খুব রেগে গিয়েছেন যখন, মনে মনে খুব পছন্দের একটা গান মনে মনে গুনগুন করার চেষ্টা করুন। দরকারে কানে হাত দিয়ে আশেপাশের আওয়াজ শোনা বন্ধ করে দিন। সেক্ষেত্রে আপনার প্রিয় গানে মনোনিবেশ করতে সুবিধা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এছাড়াও হুজুর আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ দমনের জন্য কিছু টিপস বলে দিয়েছেন। যেমন, যদি কেউ বেশি রাগ হয়ে যায় তাহলে দাঁড়ানো থাকলে বসে পড়বে, যদি তারপরও বেশি আরও রাগ বেড়ে যায় বসে থাকলে শুয়ে পড়বে, আর যদি তারপরও রাগ বেড়ে যায় তাহলে উঠে গিয়ে উজু করে ২ রাকাত নামাজ পড়বে এবং আল্লাহ তাআলার কাছে রাগ থেকে এবং শয়তানের এই ধোঁকা থেকে মুক্তি প্রার্থনা করবে।
তো যারা আমরা বেশি বেশি রাগ করি তারা এই টিপসগুলো অনুসরণ করলে আশা করি ফলাফল পাবো। আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক দিন, মতামত দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর আমাদের কাছ থেকে আর কি কি টিপস জানতে চান সে বিষয়ে আমাদের কমেন্ট বক্সে মতামত দিন। যদি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।